একটা এক্সাম্পল দিয়া দেই, মুসলমান ধন সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, আপনি যত অল্প সম্পদের মালিক হন না কেন, ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় যদি দান করে দেন, তার দ্বিগুণ সম্পদ বাড়ায় দেন কে? এজন্য দান যখন করবেন, আপনি মনে করবেন না আপনার কম হয়ে গেছে, আপনি মনে করবেন আপনার দান সদকা করার কারণে আল্লাহ পাক আপনারে বেশি বাড়ায় দিবেন। এর একটা এক্সাম্পল আপনাদের সামনে দিয়ে দিই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সামনে একজন ফকির গিয়েছে। কি গিয়েছে? ভিক্ষুক। গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু ভিক্ষা দেন। কি দেন? ফকির বলতেছে, নবী, আজ সকালবেলা আমি কিচ্ছু খাই নাই, দুপুর হয়ে গেছি, আমার পেটে কোনো খাবার নাই। নবী গো, আপনি যদি পারেন কিছু ভিক্ষা আমারে দিয়ে দেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ফকির, ও ভিক্ষুক ভাই, তুমি তো আজকে একদিন পর্যন্ত না খেয়ে আছো। আল্লাহর নবী তার পেটের চাদরটা খুলে দেখায় দিলেন, এই যে দেখো আমার পেটের মধ্যে পাথর বাঁধা, তুমি তো একদিন পর্যন্ত না খেয়ে আছো, আমি নবী আজ তিন দিন পর্যন্ত না খেয়ে আছি, আমার পেটে কোনো খাবার নাই। কোন সুবহানাল্লাহ। কিন্তু ফকির, তুমি আমার কাছে যখন ভিক্ষা চেয়েছো, আমি তোমাকে মাহরুম করব না। তুমি আমার জামাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে যাও, আমার ওসমানের কাছে গিয়া তুমি বলো, আমার ওসমান তোমারে অনেকগুলা ভিক্ষা দিয়া দিবে। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। এই ফকির এক ধর্মের হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে চলে গেলেন, ভিক্ষা চাইতে যাবেন। এমন সময় লক্ষ্য করে দেখে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে বাতি জ্বলে, ওই বাতি থেকে যখন পোলতা বের করা হয়, ওই পোলতার মধ্যে সামান্য তেল থাকে কি থাকে না? সলতা বলে না পোলতা বলে, কি বলে? সলতা বলে দেখি, আরেক জায়গায় পোলতা বলে। তো যাই হোক, এই পোলতা যখন বাতির মধ্যে থেকে তুলে তার মধ্যে সামান্য কিছু তেল থাকে কি থাকে না? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সলতার তেল সিপে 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 বাতির মধ্যে রাখতেছে। এই ফকির যখন এটা দেখছে, ফকিরের মেজাজ ভালো হবে না খারাপ হবে?
ফকির চিন্তা করে সর্বনাশ, আল্লাহর নবী এমন একজনের বাড়িতে আমাকে ভিক্ষা চাইতে পাঠালো, এ তো দেখে আমার চাইতে বড় ফকির, এমন সলতার তেল জন্মের সিপা শিখতেছে, এই মানুষটা আর যাই হোক আমারে কোনোদিন ভিক্ষা দিবে না। ফকির এক দৌড় মেরে বিশ্ব নবীজির সামনে চলে গিয়েছে। আল্লাহর নবী বললেন, ফকির তুমি কি ভিক্ষা চেয়েছো? সঙ্গে সঙ্গে ফকির বলতেছে, নবী আমি ভিক্ষা চাইবো কি, আমি তো লজ্জায় সেখান থেকে চলে আসছি। আল্লাহর নবী বললেন, ফকির তুমি কি ভিক্ষা চেয়েছো নাকি? কয়, হুজুর আমি তো ভিক্ষা চাই নাই, আমি দেখলাম আপনার জামাই চিপে চিপে বাতির তেলগুলো রাখতেছে। যেই মানুষটা সামান্য তেল চিপে চিপে রাখে, এই মানুষটা আর যাই হোক আমারে ভিক্ষা দিতে পারে না। আল্লাহর নবী বললেন, ফকির তুমি একবার ভিক্ষা চেয়ে দেখো, আমার জামাই তোমার অনেকগুলো ভিক্ষা দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফকির আবার চলে গিয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যখন প্রবেশ করতে যাবে, এবার দেখি উঠোনের মধ্যে অনেকগুলা তুলা মেলে দেয়া আছে। কি মেলে দেয়া আছে? তুলা। তুলা। আগের দিনে দেখতেন না এই যে কিরকম করে মেঝের মধ্যে সিমলের তুলা মেলে দিত। এই তুলা যখন মেলে দেয়া হয়, কিছু তুলা উড়ে যায় কি যায় না? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিকে তুলা উড়ে যায়, লাফায় লাফায় ওই তুলাগুলি ধরে, এই দিকে যায় ওই দিকে লাফ দেয়, ওই দিকে যায় ওই দিকে লাফ দেয়। ফকিরের মেজাজ ভালো হবে না খারাপ হবে? ফকির চিন্তা করে সর্বনাশ, যেই মানুষটা সামান্য তুলাগুলি লাফায় লাফায় ধরে, আর যাই হোক এই মানুষটা মানে ভিক্ষা দিতে পারে না। এক দৌড় দিয়া বিশ্ব নবীজির সামনে গিয়েছে। আল্লাহর নবী বললেন, ফকির তুমি কি ভিক্ষা চেয়েছো নাকি? কয়, হুজুর যেই মানুষটা সামান্য তুলা লাফায় লাফায় ধরে, এই মানুষটা আমারে কোনোদিন ভিক্ষা দিবে না, এজন্য আমি ভিক্ষা চাই নাই। আল্লাহর নবী বললেন, ফকির এত ধৈর্য হারা হইও না, আমার জামাইয়ের কাছে একবার ভিক্ষা চাও, আমার জামাই তোমারে অনেকগুলা ভিক্ষা দিয়া দিবে। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। ফকির বাধ্য হয়ে আবার গিয়েছে। এবার গিয়া দেখে যা ছিল আর সর্বনাশ হইছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে পিঁপড়ার গর্ত থেকে পিঁপড়া মুখে খাবার নিয়ে যায় কি যায় না?
পিঁপড়াগুলি খাবার নিয়ে যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা খপ করে পিঁপড়া ধরে আর পিঁপড়ার মুখ থেকে খাবারগুলি কেড়ে কেড়ে নিয়ে রাখে। আর একটা পিঁপড়া যায়, পিঁপড়ারে খপ করে ধরে, আবার পিঁপড়ার মুখে যে ছোট্ট মিষ্টির দানা, খাবারের দানা থেকে ওইটা নিয়ে রাখে। আচ্ছা বলেন তো, এইটা দেখার পর ফকিরের মেজাজ ভালো হবে না খারাপ হবে? ফকির চিন্তা করে, সর্বনাশ, আমি তো মনে করেছিলাম সাধারণ কৃপণ, এ তো দেখি সাধারণ কৃপণ নয়, মারাত্মক কৃপণ। যেই মানুষটা পিঁপড়ার মুখ থেকে খাবার কেড়ে নেয়, আর যাই হোক এই মানুষটা কোনোদিন আমারে ভিক্ষা দেবে না। ফকির এক দর মেরে চলে গিয়েছে বিশ্ব নবীজির কাছে। আল্লাহ নবীর কাছে গিয়া বলতেছে, নবী মা পোসাই দোয়া ওসাই, ভিক্ষা দেওয়ার দরকার নাই, আমারে ছুটি দিয়া দেন। বলে কি হয়েছে? কয় এবার তো দেখি আরো বড় সর্বনাশের কথা, আপনার জামাই পিঁপড়ার মুখ থেকে খাবারগুলি কেড়ে কেড়ে নেয়। ও নবী, যেই মানুষটা পিঁপড়ার মুখ থেকে সামান্য খাবার কেড়ে নেয়, এই মানুষটা আর যাই হোক আমারে কোনোদিন ভিক্ষা দেবে না। হুজুর আর দরকার নাই, আপনারও ভিক্ষা দেওয়ার দরকার নাই, আপনার জামাইয়েরও দরকার নাই, আল্লাহর ওয়াস্তে আমি আপনার কাছে মাপ চাই। এরকম ফকির সমাজে আছে না নাই? একজনকে আগেই বলতেছে ভাই মাফ করেন, আবার কয় ভাই মাফ করেন। এখন ফকির যখন মানুষের কাছে মাপ চাই, ওই লোকের মেজাজ ভালো হবে কি খারাপ হবে না ভালো হবে? খারাপ হয়। যাই মিয়া, তুমি আমার কাছে এত মাপ চাও কেন? কয় ভাই মাফ করবেন না। কয় তাহলে ভিক্ষা দেন। মানে আমরা যখন ভিক্ষা চাই, ফকির বলতেছে, তখন অনেকে বলে মাফ করেন, এরকম বলে কি বলে না? ভিক্ষা চাইলেই কয় মাফ করেন। এজন্য ফকির নিজেই আইন চালু করছে, ও আগে মাপ চেয়ে নাই, মাপ না করলে কয় ভিক্ষা দেয়। সিস্টেম ভালো না খারাপ? এরকম অসংখ্য ফকির আছে, দেখবেন ওরা টাইম নষ্ট করে না, যেই বাড়িতে ভিক্ষা পাওয়া যায় ওই বাড়িতেই যায়, যেই দরজায় ভিক্ষা পাওয়া যায় না ওই বাড়িতে সময় নষ্ট করে না। কথা বল ঠিক কিনা? এই ফকিরও চিন্তা করলো আর সময় নষ্ট করা যাবে না, নবী আমারে ছুটি দিয়া দেয়। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, ফকির আমি তোমাকে বলেছি আমার জামাইয়ের কাছে তুমি চলে যাও, আমার জামাই তোমার অনেকগুলো ভিক্ষা দিয়ে দেবে, তুমি কি বিশ্বাস করলে না? ও ফকির, একবার তুমি আমার জামাইয়ের কাছে বলে দেখো, আমার জামাইয়ের কাছে একবার ভিক্ষা চেয়ে দেখো, আমার জামাই তোমারে অনেকগুলা ভিক্ষা দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, ফকির কি করে দেখার দরকার নাই, ডাইরেক্ট তুমি ভিক্ষা চাইবা। এবার ফকির আবার চলে গিয়েছে, এবার আর ভিতরে যায় নাই, বাইরে থেকে ওসমান বলে একটা বোর জোরে ডাক দিয়েছে।
ওসমান বলে যখন জোরে ডাক দিয়েছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে আসছেন। ফকির বলে, ওসমান, তোমার শ্বশুর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আমাকে পাঠিয়েছে কিছু ভিক্ষা দেওয়ার জন্য। আমি একজন ফকির, আর সকাল থেকে না খেয়ে আছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ফকির, আমার শ্বশুর সাধারণ শ্বশুর নয়, আমার শ্বশুর হলেন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ফকির, আমার শ্বশুর বিশ্ব নবী যখন তোমাকে আমার কাছে পাঠায় দিয়েছে, তুমি চলে আসো, আমার সব সম্পদ তোমার সামনে মেলে ধরলাম। আমার বাড়িতে যা তুমি দেখতেছো, যেটা পছন্দ হয় আমারে বলো, আমি তোমার ভিক্ষা দিয়ে দেব। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। ফকির কিন্তু খুশি হয়ে গেছে, যা চাও তাই দেব তোমারে। এই কথা যদি কোনো ফকিরকে বলা হয়, ওই ফকিরের আনন্দ হবে না কষ্ট হবে? খুব খুশি হয়ে গেছে। ফকির লক্ষ্য করে দেখি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল বড় একটা উটের কাফেলা, অসংখ্য উট লাইনে দাঁড়ানো। এই ফকির সঙ্গে সঙ্গে বলতেছে, ওসমান, যদি মন চাই তোমার একটা উট আমার একটু ভিক্ষা দিয়া দাও। সুবহানাল্লাহ কবেন না? আচ্ছা বলেন তো, এটা যদি আমাদের দেশ হতো, আপনি যদি কোনো ফকিরকে বলতেন, ফকির ভাই আমার মনটা খুব ভালো, আপনি যা চান আপনারে ভিক্ষা দিয়া দিব। ফকির যদি বলে, ভাইজান আপনার মোটর সাইকেলটা ভিক্ষা দেন, আপনার মেজাজ ভালো হবে না খারাপ হবে? মানে সে যুগের উট মানে বর্তমানের প্রাইভেট কার, কথা বল ঠিক কিনা? কিন্তু দেখা গেল দান করার কেমন ফজিলত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝায় দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফকির, এই যে বিশাল বড় কাফেলা দেখা যায়, তুমি একটা উট ভিক্ষা চেয়েছো, যেই উটটা তোমার পছন্দ হয় সেই উটটা তোমারে দিয়া দিলাম। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। এখন ফকিরের সাহস বেড়ে গেছে।
ফকিরের সাহস বাড়ে না? এক লোক আমাকে বলে, হুজুর ফকিরের সাইজ করছে। আলো ভাই, এত মানুষ থাকতে ফকিরের সাইজ করলেন, ব্যাপার কি? কয় হুজুর আমার বাড়ি পাঁচতলা, পাঁচতলার উপরে আমি থাকি, ফকির সমান এসে কলিং বেল চাপ। এরকম আছে না নাই? আগে তো বাইরে থেকে একটু মা বাবা একটু মা বাবা বলে ডাক দিত, এখন আর তাও বলে না, সমানে কলিং বেল চাপে। কারণ যদি হাত দেয় তাহলে বুঝবে যে ফকির দরজা খুলবে না, এজন্য ফকিররাও চালাক, সমানে শহরের দিকে কলিং বেল চাপতেই থাকে। তো বলে হুজুর আমি পাঁচতলা থেকে নিচে নেমে দরজা খুলে দেখি ফকির, মেজাজ ভালো হবে না খারাপ হবে? কয় বাবা আসো। বলে ফকিররা আমি পাঁচতলায় নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললাম ফকির ভাই আল্লাহর ওয়াস্তে মাফ চাই, ভিক্ষা নেন। ফকির বলে বেটা এই কথা তো তুমি নিচতলাতেই বললে হতো, তুমি আমারে পাঁচতলাতে উঠায় বললা কেন? কয় বেটা তুই যেমন আমারে পাঁচতলা থেকে নিচে নামাইছিস, আমি তোরে পাঁচতলা থেকে উঠায় আবার নামাইলাম। এরকম করা কিন্তু যাবে, ফকিরকে সাইজ করা যাবে। একটা কলিং বেল দেখলাম, আশ্চর্য কলিং বেল। বাড়িতে গিয়ে কলিং বেলে চাপ দিলে দেখবেন অনেক রকম আওয়াজ হয়, এরকম আওয়াজ হয় কি হয় না? কিন্তু এটা এমন একটা কলিং বেল, এটা এমন একটা কলিং বেল যে কলিং বেলে চাপ দিলে কুকুরের আওয়াজ হয়। কিসের আওয়াজ? কলিং বেলে চাপ দিলে মানে মনে হয় যে কুকুর কামড়া কামড়ি করতেছে। তো কলিং বেলে চাপ দিল, বাইরের লোক আসলো, আমি বললাম ভাইজান এত কলিং বেল থাকতে এই কুকুরের ডাকওয়ালা কলিং বেল রাখলেন কেন? কয় হুজুর ফকিরকে সাইজ করার জন্য, কারণ ফকির এত ডিস্টার্ব করে, এজন্য এই কলিং বেলটা বানাইছি কুকুরের ডাকওয়ালা, আর বাড়ির গেটে লেখা আছে কুকুর হইতে সাবধান। এখন কুকুর হইতে সাবধান যখন লেখা আছে, আর ফকির এসে যখন কলিং বেলে চাপ দেয় আর এরকম করে ফকিরেরা জান থাকে, ও এক দৌড় মারে। বিশ্বাস করেন বাবা, এরকম করা যাবে? যাবে। ফকিরের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাহলে খুশি হবেন কে? জোরে বলেন কে? এই ফকিরকে যখন বলছে ওসমান যে যতগুলা উট আছে যেটা ইচ্ছা তুমি নিয়ে যাও, ফকিরের সাহস বাড়ছে কি বাড়ে না? এই ফকির আস্তে করে যেই উটের কাফেলা, ওই উটের কাফেলার সামনে উট ধরে টান দিয়েছে, যেমন সামনে দড়ি ধরে উটের টান দিয়েছে, ওই উটের পিছনে পিছনে আরো দুই তিনটা উট চলে আসছে। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফকির, আমার নবী বিশ্ব নবী তোমাকে আমার কাছে ভিক্ষা চাইতে পাঠিয়েছে। ও ফকির, তুমি একটা উট টান দিয়েছো, তোমার উটের পিছনে আরো তিনটা উট চলে গিয়েছে, সুতরাং ওই তিনটা উট আর ফেরত দেওয়া লাগবে না, ওই তিনটা উট আমি এই মুহূর্তে আল্লাহর ওয়াস্তে তোমার ভিক্ষা দিয়ে দিলাম। আমার ভাইরা, এই ফকির এখন আশ্চর্য হয়ে গিয়েছে। ফকির সঙ্গে সঙ্গে বলে, ওসমান, এতক্ষণ পর্যন্ত তোমার সঙ্গে আমি কথা বলতেছি, এই বাড়িতে আমি এর আগেও কিন্তু তিনবার আসছি। কয়বার আসছি? তিনবার আসছি। তুমি এত বড় দানবীর, কিন্তু আমি প্রথমবার এসে দেখলাম তুমি বাতির সলতার তেল চিপে চিপে বাতির মধ্যে রাখতেছো। দ্বিতীয়বার এসে দেখলাম তুমি তুলাগুলি লাফায় লাফায় ধরতেছো। তৃতীয় নাম্বার এসে দেখলাম তুমি পিঁপড়ার মুখ থেকে খাবারগুলি কেড়ে কেড়ে নিচ্ছ। ও ওসমান, তুমি তো এত বড় দানবীর, এই তিনটা কাজ কেন করলা? আমি ফকির একটু তোমার কাছে জানতে চাই। সুবহানাল্লাহ কবেন না? ফকিরের মধ্যে কৌতূহল আছে না নাই? এত বড় দানবীর তুমি, কিন্তু প্রথমবার এসে দেখলাম তুমি বাতির সলতার তেল চিপে চিপে রাখতেছো। দ্বিতীয় নাম্বার দেখলাম তুলাগুলি লাফায় লাফায় ধরতেছো। তৃতীয় নাম্বার দেখলাম পিঁপড়ার মুখ থেকে খাবারগুলি কেড়ে কেড়ে নিচ্ছ। ও ওসমান, আমি তো বুঝলাম না এর কারণটা কি, আমি একটু জানতে চাই। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফকির, এতক্ষণ তুমি যা দেখেছো ঠিক দেখেছো, কিন্তু তোমার মধ্যে যেই ব্যাখ্যাটা তৈরি হয়েছে কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। ও ফকির, তুমি প্রথমবার এসে দেখেছো ওই যে বাতির তেলগুলি চিপে চিপে আমি রাখতেছি, এই তেলটা আমার টাকার কেনা নয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, মাওলানা আব্দুল্লাহ আমিন সাহেবের আগমন, এলাকাবাসীর। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। আপনি যদি পরিবারের মধ্যে কোরআন দিয়ে দেন, আপনার পরিবারে অভাব আসবে না। আপনার পরিবারটাকে সংশোধন করে দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য বারবার তাগিদ দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, পরিবারকে বাঁচাও। তাহলে পরিবারকে বাঁচানোর চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বার কর্মসূচির নাম হলো কোরআন শিক্ষা করা। কি করা?
কোরআন শিক্ষা করা। এরপরে দ্বিতীয় নাম্বার কর্মসূচি হলো পরিবারের মধ্যে নামাজ কায়েম করা। কি করা? আমার ভাইয়েরা, আমাদের সমাজে অনেক মুরব্বী মানুষ আছে, আস্তে করে ফজরের আজান যখন হয়ে যায় ওযু করে মসজিদের দিকে রওনা দেয়, কিন্তু নিজের বাচ্চাটা নামাজ পড়লো কিনা খবর রাখে না। ঠিক কিনা বলে? অনেকে বাচ্চাকে ডাক দেয় না, কয় হুজুর আমার বাচ্চার তো এসএসসি পরীক্ষা চলছে, আমার বাচ্চার তো পরীক্ষা চলতেছে, এই রকম মুহূর্তে যদি ফজরের নামাজ পড়ে তাহলে আমার সন্তানের পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। নাউজুবিল্লাহ কবেন না? বিশ্বাস করেন মুসলমান, আপনি নিজে নামাজ পড়লেন, আপনার সন্তান নামাজ পড়লো কিনা, আপনার বিবি নামাজ পড়লো কিনা, আপনার মেয়েটা নামাজ পড়লো কিনা, আপনার ছেলেটা নামাজ পড়লো কিনা, এই খবর যদি আপনি না রাখেন আপনি কিন্তু নামাজ কায়েম করতে পারলেন না। নামাজের দরকার আছে। বিশ্ব নবীজি বলেছেন বাচ্চার বয়স যখন হবে সাত, কত বছর? সাত বছর বয়স যখন হবে, এই বাচ্চাকে নামাজের জন্য আদেশ করা লাগবে। আমার ভাইয়েরা, বাচ্চাকে সাথে করে মসজিদে নিয়ে যাওয়া লাগবে। আমাদের সমাজে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন মসজিদে আসে একটু দুষ্টুমি করে, অনেক মুরব্বী তাদেরকে গালমন্দ করে, কি করে না? এটা করা যাবে না। ছোট্ট বাচ্চা মসজিদে এসেছে, সে একটু দৌড়াদৌড়ি করবে, যে একটু হাসাহাসি করবে, খবরদার তাকে কেউ ভয় দেখাবেন না, কারণ আপনি যদি রাগান্বিত হন ওই বাচ্চা মসজিদে আসা বন্ধ করে দিবে। কথা বল ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মসজিদে ছোট্ট বাচ্চা আসবে, এরপরে যখন দশ বছর বয়স হয়ে যাবে, আপনার সন্তান যদি নামাজ আদায় না করে, ওই সন্তানকে মারধর করে নামাজ ধরাতে হবে। কি করে? প্রহার করতে হবে, মেরে পিটে হলেও তাকে নামাজের কায়দায় নিয়ে আসতে হবে, তাকে মসজিদের মধ্যে নিয়ে যেতে হবে। যদি আপনি না পারেন, আপনার পরিবারকে আপনি বাঁচাতে পারলেন না। এই সন্তানগুলি জাহান্নামের মধ্যে যখন চলে যাবে, জাহান্নামে যখন তাদেরকে ফেলা হবে, তারা বলবে وَقَالَ الَّذِينَ كَفَرُوا رَبَّنَا أَرِنَا الَّذَيْنِ أَضَلَّانَا مِنَ الْجِنِّ وَالْإِنسِ نَجْعَلْهُمَا تَحْتَ أَقْدَامِنَا لِيَكُونَا مِنَ الْأَسْفَلِينَ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
এই সন্তানগুলি কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আজকে যদি আমাকে জাহান্নামের মধ্যে যাওয়া লাগে তাহলে ওই পিতা মাতাদেরকে আমাদের সামনে নিয়ে আসো। আমরা যখন অন্যায় করেছি আমাদের পিতা মাতা আমাদেরকে নিষেধ করে নাই, আমরা চুরি করেছি আমাদেরকে নিষেধ করে নাই, আমরা নামাজ পড়ি নাই আমাদেরকে নামাজের জন্য তাগিদ দেয় নাই। আজকে আমার পিতা মাতাদেরকে নিয়ে আসো, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওই পিতা মাতার বুকের উপরে পা দিয়ে আমরা জাহান্নামে চলে যাব। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিনে পরপারে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত করে বলি, এরপরে তৃতীয় নাম্বার কর্মসূচি হলো আমার সন্তানদেরকে আমার পরিবারের মধ্যে দান সদকার কথাটা বেশি বেশি বলতে হবে, দান করা লাগবে। কি করা লাগবে? আমরা সন্তানদেরকে দান করার অভ্যাস করি না। আপনার বাড়িতে ভিক্ষুক আসছে, আপনার যদি সন্তান থাকে তাহলে সন্তানের হাত দিয়ে আপনি ভিক্ষাটা দেন, ওই সন্তানের হাত দিয়ে আপনি অসহায়কে সাহায্য করেন, তাহলে এই সন্তানটা ছোটবেলাতেই শিখবে যে অসহায়কে সাহায্য করতে হয়, আর সাহায্য করলে আল্লাহ পাক বরকত দিয়ে দেন। কথা কোন ঠিক কিনা? আমরা তো আজকে সাহায্য করতে চাই না। আমরা আজকে দান সদকার কথা শুনলে আমাদের মনটা খারাপ হয়ে যায়, মনে হয় আমাদের পয়সা কমে গেল। কথা কোন ঠিক কিনা?